গরিব বড়লোক অত শত বুঝি না, গরিব আর বড়লোকের মধ্যে অত ভেদাভেদ করতেও যাই না। কারো জিনিস দেখে কখনো হিংসায় জ্বলি না, কারণ আমাদের যা আছে আমরা তাতেই খুশি। হতে পারে বেশি দামি দামি জিনিস নেই, তবে যতটুকু আছে ততটুকুতেই কিন্তু শান্তি। আমাদের বাড়ি বিশ্বকর্মা দুটোর হয়তো মূল্যটা কম, তবে এই দুটোকে নিয়ে আমরা অনেক জায়গায় ঘুরেছি। এই পেস্ট কিন্তু আমি আর কোনোদিনও খাবো না, এটা খেতে খেতে আমার এখন আর ভালো লাগে না। এমনিতেও বাকি আছে আর কয়দিন, তাই আজকে এটা আমার শেষ খাওয়া। প্রেগনেন্সিতে কিন্তু ড্রাই ফ্রুট খাওয়া খুব ভালো, তবে ওই যে ভালো জিনিস আমি খাই না। এখন সকালে কিন্তু আমাদের বাড়ি রান্না বান্না হয়ে যায়, কারণ এখন রান্নাগুলো সব মাই করে। কাল ছিল বিশ্বকর্মা পূজা, তার সাথে কিন্তু একাদশী ছিল। মা কালকে একাদশী করেছে, আমরা কিন্তু কালকে নিরামিষ খেয়েছি। আসলে পুজো উপলক্ষে কালকে আমরা নিরামিষ খেয়েছি, তবে আজকে কিন্তু আমার বর আর নিরামিষ খাবে না। মা কিন্তু একাদশী পরের দিন নিরামিষ খায়, আগের দিনও খায়, সে উনি খেতেই পারে, তবে আমরা কিন্তু আবার পারি না। তাই মা সকালে ডাল, সিম ভাজা, করলা ভাজা করে রেখেছে। আর সোনু বলেছে আমি বাজার থেকে মাছ নিয়ে আসবো, মাছটা ভেজে দেবে। কালাইয়ের ডাল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি সকালে উঠে ড্রাই ফ্রুটের পেস্টটা খেলাম, তখন কিন্তু বাজে সকাল 10টা। সারা রাত ঘুম হয় না, শরীর নিয়ে আর পারি না। আগে ঘুম থেকে উঠতাম 9টায়, তবে এখন ঘুম থেকে উঠি 10টায়। উঠে ডাইরেক্ট কিন্তু কখনো ভাত খাই না, ওই পেস্টটা খাই, তারপরেই কিন্তু ভাত খাই। মা সকালেই পুজো দিয়ে দিয়েছে এবং রান্নাও করে ফেলেছে। উনি খেয়ে নিল, উনি খেয়ে নাকি ব্যাংকে যাবে একটু। আর সোনু এদিকে নিয়ে চলে এসেছে মাছ, দুই রকমের মাছ এনেছে, কাতলা মাছ আর চাফেলা মাছ। আজকে যা খাবো খাবো, কিন্তু কালকের জন্য রেখে দেবো ফ্রিজে। কাল ছিল বিশ্বকর্মা পূজা, আমার বাড়ির দুই বিশ্বকর্মাকে ভালোভাবে পুজো দিয়ে দিয়েছে আমার বর আর শাশুড়ি মিলে। প্রত্যেকবার কিন্তু আমি পুজো দিই, তবে এবার আর দিতে পারিনি। এর পরের বার ভেবেছি ব্রাহ্মণ দিয়ে পুজো করাবো, দেখা যাক কি হয়। আমাদের বাড়িতে একটা বাইক আছে, একটা গাড়ি আছে, দুটোরই দাম তেমন বেশি। আর আমার মনে হয় ঘোরার জন্য কিন্তু দামি গাড়ি লাগে না, লাগে কিন্তু নিজের ইচ্ছা শক্তি। আমরা আমাদের সেই বাইক নিয়ে গিয়েছি শিলিগুড়ি থেকে লাদাখ। আর লাদাখ যেতে কিন্তু অনেকগুলো রাজ্য পড়েছে, দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, আরো অনেক জায়গা। এই গাড়ি নিয়ে যে দিল্লি পর্যন্ত গিয়েছি, দিল্লি পার করে লাদাখ গিয়েছি, এটাই কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তাই আমি সবাইকে একটা কথাই বলতে চাই, কম দামি আর বেশি দামি নিয়ে কোনো কথা না, কথাটা হলো নিজের ইচ্ছা শক্তি। আমাদের বাইকের দাম যেমন কম, গাড়িরও দাম কিন্তু অতটাও বেশি না। আর এই গাড়ি নিয়ে কিছুদিন আগে আমার বর অরুণাচল ঘুরে আসলো। সবকিছুতেই কিন্তু মানুষের ইচ্ছা শক্তি দরকার। যে টাকা দিয়ে আমরা লাদাখ গিয়েছি, সেই টাকা দিয়ে কিন্তু আমরা এরোপ্লেন করে বিদেশ ভ্রমণ করতে পারতাম। তবু ওই যে আমার বরের খুব শখ ছিল লাদাখে যাবে। আমি যাওয়ার আগে বলেছিলাম, দেখো আমাদের কাছে কিন্তু ভালো বাইক। ও আমাকে বলেছিল আমি এটা নিয়েই ঘুরে আসবো। আর সত্যি কথা, এটা নিয়ে আমরা ঘুরে এসেছি। আমাদের বাইকে প্রচুর লাগেজ ছিল, প্লাস আমি ছিলাম। আর কিরকম রাস্তা সেটা যারা গিয়েছে তারাই জানে। লাদাখের রাস্তাগুলো কিন্তু খুব ভয়ঙ্কর, এমনি এমনি কিন্তু মানুষের ড্রিম রাইড হয় না লাদাখ। তাই আমরা আমাদের বাড়ির দুই বিশ্বকর্মাকে খুব ভালোবাসি। দামি গাড়ি কিনে যদি আমরা নাই ঘুরতে পারি, তাহলে আমার মনে হয় না দামি গাড়ি কিনে লাভ আছে। আমার যা আছে, আমাদের যা আছে, সেটা কিন্তু আমাদের একান্ত নিজেদের, অন্য কেউ কিন্তু তৈরি করে দিয়ে যায়নি। কষ্ট করে আমরা সমস্ত কিছু করেছি। সোনু আমাকে একটা কথা বলে দিয়েছে, জীবনে আমি যাই করি না কেন ভারত ভ্রমণ আমি করবই। টাকা তো ঘুরতে গেলে লাগেই, যে যেমন খরচা করবে তার উপরে। কিন্তু আমার একটু প্যাকনা আছে, তবে আমার বরের কিন্তু কোনো প্যাকনা নেই। ও দিব্যি ভারত ভ্রমণ করতে পারবে। ঘোরার জন্য কিন্তু টাকাটা খালি দরকার না, ঘোরার জন্য কিন্তু মনটা দরকার, আর ইচ্ছা শক্তিও কিন্তু থাকা প্রয়োজন। আমরা প্রচুর ঘুরেছি, সেভ কিন্তু আমরা বেশি একটা করিনি। আমি তো মনে করি জীবন একটাই, ঘুরে ফিরে বেড়াবো, তবে সংসারের জন্য চিন্তা করতে হবে। এই সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু আমি অনেক কিছুই করতে পেরেছি। অনেকেই প্যাক মেরে বলে সোশ্যাল মিডিয়া থাকবে কতদিন, তারা হয়তো সেটা জানে না ভাত ছিটালে কাকের অভাব হয় না। নিজের জায়গা এমন করে বানাবো যাতে আমার ভাত সব জায়গাতে।